প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
কাকলি ভাই।
কাকলি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আর কিভাবে ভালো থাকবো ভাই, দেশের পরিস্থিতি তো একদম ভালো না।
দেশের পরিস্থিতি থেকে সমস্যা হচ্ছে?
সমস্যা না ভাই, রাতে ঘুমাইতে পারি না, চোরের জ্বালা, ভাঙচুর করে যা থাকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডাকাতি টাকাতি হচ্ছে নাকি?
ডাকাতি হইব না, সারা দিকেও তো মানুষের সারাক্ষণ মানুষের চোরের আতঙ্কই থাকে ভাই।
তো দেশের মানুষকে সচেতন করার জন্য প্রতিবেদনে আজকে আসছেন নাকি বলার জন্য আসছেন?
না, দেশের মানুষ কি নিজের পেটে বাঁচে না, দেশের মানুষ আচরণ করবো।
কিভাবে দিন কাটতেছে তাহলে?
অনেক কষ্টে কাটতেছে ভাই।
আচ্ছা, ঠিকানা কোথায় আপনার? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি তো এখানে কাঞ্চনপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাবা মা বাচ্চা।
আচ্ছা, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
আসছি অনেক কষ্ট করে তো আসছিল, পেটের দুঃখে আসছিলাম।
কি কোনো সহযোগিতা?
হ্যাঁ, সহযোগিতা করবি, বিয়ে শাদীর জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করলে তো আর একটা মেয়ের জীবনে চিন্তা করা লাগে না।
ওটা চিন্তা করা লাগবে না, কিন্তু ভালো মনের মানুষ পেতে হবে না।
আচ্ছা, ভালো মন আসলে এটাই তো সবচেয়ে অভাব পৃথিবীতে, ভালো মনের মানুষ।
মনের এটা মন তো ভালো থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম মানুষ হলে ভালো হবে বা ভালো মন বুঝবেন?
ভালো মনের মানুষ, যার মন মানসিকতা ভালো, যে নামাজ রোজা পড়ে, আমাকেও পড়াইতে পারবে, পর্দাভাবে রাখতে পারবে, সেরকম মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন এসে?
সবথেকে কষ্ট লাগে না খাওয়ার বিষয়টা।
পেটে ভাত নাই সেটার জন্যই কষ্ট লাগে।
হ্যাঁ, তাও কাজকর্ম করে খাতাম, এখন তো আরও পারা যায় না।
আচ্ছা আচ্ছা, তা এখন মানুষ আসলে সহযোগিতা বোঝেনি তো, কয় এরা তো সব সুস্থ শরীর, সব দিক থেকে ঠিক আছে, তাহলে কেন সহযোগিতা করব, মানে এই সব ধরনের কথা বলে আর কি। তা যদি সত্যিকারের বিয়ে শাদী করতে চাই, তাহলে বিয়ে শাদী করলে হয়তো মনে হয় জীবনে কষ্টটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে শাদী করবো, সাহায্য সহযোগিতা যে আমাকে দেখবে, ভালো লাগবে, পছন্দ হবে, সে আমাকে বিয়ে শাদী করবে, আমি এটাই চাই।
হুম। আচ্ছা আচ্ছা, তা আপনার পরিবারে যারা আছে তারা কি চিন্তা করতেছে?
পরিবারে একটা মেয়ে যদি বাবা মার ঘাড়ে থাকে তাহলে তো বোঝা হয়ে যায়।
বিয়ে শাদী হয়েছিল না আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, এখন তো বাবার বাসায় আছি।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আছেন বাবার বাসায়?
আছি পড়া অনেকদিনই হবে।
আচ্ছা আচ্ছা, তা এখন মা বাবা যা আছে তারা কি চিন্তা করতেছে? তারাও তো চাচ্ছে এটা ছেলে।
হ্যাঁ, তারা চাচ্ছে যে মেয়েটা একটা ভালো মানুষের কাছে যাক বা একটু সুখের।
হ্যাঁ, বাড়িতে কেউ আসে না বা আপনার মা বাবার কাছে কেউ বলে না বিয়ে শাদী দেওয়ার?
হ্যাঁ, আসছে, সবাই আসে না কেন, মেয়ে থাকলে তো আসবে, কিন্তু এখন আমার বাবা মার জন্য তো আমি কোথাও যেতে পারি না।
হুম
কেন আমি নিজে বাবা মা আছে, বাচ্চা আছে, তাদের দেখতে হয়, সেরকম তো ভালো মনের মানুষ পাই না।
হুম। লেখাপড়া করা হয়েছিল?
হ্যাঁ, কিছু জানি চলার মতো।
আচ্ছা, লেখাপড়া নিয়ে কি কোনো চাকরি টাকরি বা কোরকম কোনো কিছু করার মতো ব্যবস্থা ছিল না?
সেরকম এখন তো দেখছেনই যে কোথাও আগে থেকে যখনই যাবেন ঘুষ আর ঘুষ, ঘুষের জামানা এটা।
না এখন না, আগে থেকে তাহলে এখন একটু ট্রাই করবেন, এখন তো আর ঘুষ লাগবে না, দেশ স্বাধীন হয়ে গেছে।
না, এখন লাগবে না, এটা দেখি।
কি হয়, তাই না?
হ্যাঁ, এটাই।
যাক, তা সত্যিকারে আসলে যেহেতু মেয়ে মানুষ একটা জীবনসঙ্গী বেশি প্রয়োজন, জীবনসঙ্গী খোঁজের ফাঁকে ফাঁকে চেষ্টা করবেন নিজে একটা চাকরি বাকরি করার, তাহলে জীবনটা সুন্দর হবে।
হ্যাঁ, এটাই।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আছে।
তা একটু বলে দেন।
017 33 83 73 84।
017 33 83 73 84।
হ্যাঁ।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যারা দর্শক আপুর কথাগুলো শুনলেন, অযথা শুধু শুধু ফোন দিয়ে সময় নষ্ট না করে, খারাপ কথার জন্য যোগাযোগ না করে সত্যিকারে যদি মন থেকে বিয়ে শাদী করতে চান তারাই যোগাযোগ করবেন। আর আপুকে বলে অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করুক, সেই দোয়াই করি।
হ্যাঁ, এটাই।
তো ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, আচ্ছা, আপনার ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।